নমস্কার বন্ধুরা, প্রত্যেকে স্বাগত জানাই Rashi Product Review চ্যানেলে। আজকে দেখুন ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল দিয়ে গেছে, তো চলুন দেখা যাক এর মধ্যে কি আছে। যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল ওই জন্য পার্সেলটা আগে থেকেই খুলে রাখতে হয়েছিল। এখন পার্সেলগুলো ম্যাক্সিমামটাই ওপেন বক্স ডেলিভারি হচ্ছে। তো আমি অর্ডার করেছিলাম দুটো তেলের বোতল, মানে প্লাস্টিকের তেলের বোতল, যেগুলো শপসিতে ভীষণভাবেই দেখা যায় সব সময়। যারা শপসিটা বা ফ্লিপকার্টটা ইউজ করেন তারা জানেন। খুব সুন্দর প্যাকেজিং করে কিন্তু পাঠিয়েছে এইরকম বক্সে, কোনো রকম ভেঙে টেঙে যাওয়ার ভয় নেই। অনেক রকম নেগেটিভ রিভিউ দেখেছিলাম, তো ভয় ভয় আমি অর্ডার করেছিলাম। চলুন দেখা যাক কেমন এসেছে। বাহ, খুব সুন্দর। এখানে কোয়ান্টিটি হচ্ছে এই যে 900 ml, বেশ বড় সড়ো আছে এবং কোয়ালিটিটা খুব ভালো, মানে বিল্ড আপ কোয়ালিটিটা খুবই ভালো এটার। আমি কিন্তু দুটো 100 টাকার মধ্যে পেয়ে গিয়েছি। আর তারপরে আমি এটা নিয়ে নেওয়ার পরে দেখছি এটার প্রাইসটা অনেকটাই বেড়ে গেছে। আর এই যে এরকম টাইপের দেওয়া আছে, একটাতে সাদা তেল এবং একটাতে সর্ষের তেল ঢালবো বলেই নিয়েছি। জাস্ট এইভাবে তেল ভরে রেখে দিলে, মানে কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, দুটোর কোয়ালিটি খুবই ভালো এসেছে। মানে একদমই বলবো না যে ওয়েস্ট হয়েছে, মানি ওয়েস্ট হয়েছে, কিন্তু প্রোডাক্ট খুবই ভালো এসেছে। একদম আপনারা নিতে পারেন। সেলার দেখে নেবেন, যেই সেলারের রেটিং ভালো থাকবে, রিভিউ ভালো থাকবে, আপনারা সেই সেলার থেকেই নেবেন। তো খুবই ভালো প্রোডাক্ট দিয়ে গেছে, খুবই ভালো, মানে নো ডাউট, একদম পুরো খুব সুন্দর প্রোডাক্ট এসেছে। আর খুবই শক্তপোক্ত আছে, কোনো রকম তপতপ করছে না। অনেকেই রিভিউ দিয়েছিল, দেখলাম যে এগুলো এত সফট, এত সফট যে তপতপ করছে, হ্যানা ত্যানা, এরকম অনেক কথাই, অনেক রিভিউ ছিল। তো হতে পারে সেগুলো খারাপ এসেছিলো, কিন্তু রিয়েলি আমারটা কিন্তু খুবই ভালো এসেছে। তো আজকে এইটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এই টাইপের আনবক্সিং ভিডিও প্লাস প্রোডাক্টের রিভিউ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন অবশ্যই। Thank you, thanks for watching, tata.